আমাদের ডিমের পুকুরে জাল দেওয়া হচ্ছে আজকে। এই মাছগুলো তুলে নিয়ে গিয়ে বাড়ির পুকুরে ছাড়বো, তার জন্যই আজকে এই পুকুরে জাল দেওয়া। আজকে প্রায় কুড়ি দিন মাছের বয়স, মাছগুলো তুলে নিয়ে গিয়ে বাড়ির পুকুরে ছাড়বো আজকে। তো সেই কত বড় হয়েছে কুড়ি দিনে মাছ, সবই তোমাদের দেখাবো, দেখতে থাকো।
তার পরপরই আমরা সকলে মিলে জাল টানা শুরু করে দিলাম।
এখানে আমি ধরে দাঁড়িয়ে পড়েছি, অর্ধেক পুকুর জাল টানা কমপ্লিট, এই সাইডে চলছে, এইটুকু বাকি আছে। মাছ তুলে নেই, তারপরে তোমাদের সব দেখাচ্ছি।
জাল টেনে তোলার পরপরই মাছগুলো সব একটা ছোট জায়গায় একত্রিত করে নিলাম। আর সাইডে অন্য একটা হাঁপা তৈরি করা হয়েছে। এই নেটের ভিতর থেকে আমরা এই মাছগুলো হাঁপায় ট্রান্সফার করব। আর এই হাঁপার থেকে মাছগুলো তুলে নিয়ে ওপরে ইঞ্জিন ভ্যানের ওপরে জল শুদ্ধ ড্রাম রেডি করা আছে, সেই ড্রামের ভিতরে মাছগুলো নিয়ে আমরা আমাদের বাড়ির পুকুরে নিয়ে গিয়ে ছাড়বো। আস্তে আস্তে পেতেই করে মাছগুলো হাঁপার ভিতরে ট্রান্সফার করা শুরু হয়ে গেল। তো আজকে মাছগুলোর বয়স কুড়ি দিন। এখানে মিশ্র প্রজাতির মাছ আছে, বাটা, রুই, কাতলা, এই তিন ধরনের মাছ এখানে আছে। রুই আর কাতলা ছিল চার বাটি ডিম, আর ছয় বাটি ডিম ছিল বাটা মাছ। পুরোপুরি একুশ দিনের মাথায় আমরা জাল দিয়ে মাছগুলো তুলে নিলাম। এই একবার জাল টানা হচ্ছে, এরপরে আরও একবার জাল টানবো। তারপরে উস্তাদ বলে একটা ওষুধ আছে, সেই ওষুধ মেরে কিছু মাছ মারা যাবে, কিছু মাছ থাকবে, সঙ্গে পোকাও সব মরে যাবে। তারপরে আবারও আমরা এই পুকুরে ডিম ফেলবো। শেষে যে কয়েকটা মাছ ছিল সেই মাছগুলো নেট শুদ্ধ ধরেই উল্টে হাঁপার ভিতরে ঢেলে দেওয়া হলো। তারপর হাঁপার মাছগুলো পেতের সাহায্যে হাঁড়িতে তুলে দেওয়া হচ্ছিল। আর এই হাঁড়ি নিয়ে গিয়ে ওপরে যে ড্রাম ভর্তি করা জল রয়েছে তার ভিতরে ঢেলে দেওয়া হচ্ছিল। অল্প সময়ের ভিতরেই এই কাজটা আমাদের করতে হতো, যেহেতু চারা মাছ একদমই ছোট। এখানে প্রথম টানে আমাদের প্রায় ষাট কেজি মতো মাছ উঠেছে, আর পরের টানে প্রায় তিরিশ কেজি মতো মাছ উঠেছে। তো টোটাল আমাদের হিসাব মতো আমরা একুশ দিনের মাথায় প্রায় নব্বই কেজি মতো মাছ পেয়েছি এখান থেকে।
তারপরে আমরা ইঞ্জিন ভ্যানের ওপরে চলে আসলাম। অমিত দুদিকে দুটো ড্রাম হাত দিয়ে থাবাচ্ছে আর শুভদীপ একটা থাবাচ্ছে, আর আমি সাইডে দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্যে। তো এখান থেকে আমাদের বাড়ির পুকুর খুব একটা বেশি দূর না, প্রায় ওই এক মিনিট কি দু মিনিটের রাস্তা। তো আমরা তারপরে মাছগুলো এইভাবে থাবাতে থাবাতে বাড়ির পুকুরে নিয়ে আসলাম।
চল্লিশ কিলোর উপরে
দামা দামা নিচে
কিচ্ছু হবে না, মাছ চালের মতো, মাছ চালের মতো। খাওয়া দাও, এটা খাওয়া দাও, পেতে ধর একদম, রাতে পেতে ধর।
এটা
বাড়ির পুকুরে এসে তিনটে ড্রাম থেকে মাছগুলো কেটে কিছু নামিয়ে নেওয়া হচ্ছিল। তো সাইডে হাঁড়িতে নামিয়ে দেওয়া হচ্ছে, তিন চারবার করে এরকম হাঁড়ি নামিয়ে পুকুরে মাছগুলো ছেড়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে ড্রাম শুদ্ধ নামিয়ে মাছগুলো উল্টে দিয়েছি।
ছেড়ে দাও।
দু হাজার টাকা
জোর আমার ধরা হয়ে গেছে উল্টো, বুঝলি না চলে যেত।
ঠিক আছে, পায়ে না লাগলে হয়ে গেল। পাঁচশো পায়ে লেগে যাবে।
হুম, আস্তে আস্তে ছাড়বা,
হ্যাঁ, ধরা লাগবে না, এইটাই জল মারো পেতে দে। দে।
পিতে কই গেল? হ্যাঁ দে, ছেড়ে দে।
মাছগুলো নামিয়ে সঙ্গে সঙ্গে আবারও ব্যাকে চলে আসলাম। ততক্ষণে দেখি জেঠু অর্ধেক পুকুর জাল টেনে ফেলেছে, আর পাঁচ মিনিটের ভিতরে আবারও জাল তুলে ফেললাম। তো এবার জালে প্রায় তিরিশ কেজি মতো মাছ উঠেছে। আবারও সেম প্রসেস অ্যাপ্লাই করে মাছগুলো আবারও হাঁপার ভিতরে ঢুকিয়ে নিলাম।
যেটা হয়েছে সেইটাই। কি বড় মাছ থেকেও পাই দে।
আপাতত কুড়ি দিন বয়সে এই মাছগুলো এক কেজিতে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার পিস মাছ হবে। প্রায় সাড়ে পাঁচ হাজার লাইনে মাছ এই অবস্থায় চলে এসছে। তো এই মাছগুলোই আমরা আরও কিছুদিন খেতে দেবো, দিয়ে যেই এক হাজার কি বারোশো লাইন আসবে সেই আমরা বিক্রি শুরু করব।
যা তুই যা, কি রে এইসব পরে করবানি, যা ধরবো।
ওরে বাবা, আস্তে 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 তোর হাত।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর লাগবে না, যাও কাজ করে। উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, পেছনটা উঁচু করো।
চলো
যাও পুকুর ফেলে দিয়ে দাও, থুয়ে দাও, থুয়ে দাও ওটা। যাস না, হ্যাঁ ফেলে দে, নিয়ে আয়, নিয়ে আয়। ও থাকান হ্যাঁ, এগুলো শুধু একটা চলে না লস।
এটা সরিয়ে নাও, সরিয়ে নাও, দরকার। সাইডে পড়ছে কেন? আরে লাফিয়ে পড়ছে না,
হ্যাঁ দে একবার, দে দে দে।
অনেক মাছ এটা।
হুম,
আর কিচ্ছু করতে হবে না। হ্যাঁ ওরম করিস না। করিস করিস না। ও কি কিচ্ছু করিস না।
ঢাকা দিস না।
হ্যাঁ, সব রকম আছে।